হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। ওবায়দুর কালেকশন থেকে ওবায়দুর রহমান আছি আপনাদের সাথে। আজকে আমি আপনাদেরকে গুরুত্বপূর্ণ একটা ভিডিওতে আর কি শেয়ার করতেছি। বিষয়টা হচ্ছে আপনারা যারা বিটরুটের বীজ নিয়ে আসলে আর কি চাষ করতে চাচ্ছেন, সো আমি আপনাদেরকে অবশ্যই সাবধান করব যে আপনারা এখন বীজ রোপণ করবেন না। দেখুন, এই আমার পিছনে একটা বিটরুটের ক্ষেত, এই কৃষকটা কত বড় একটা মায়ের খাচ্ছে, অর্থাৎ একটা ক্ষতির সম্মুখীন হচ্ছে। বলা যায় এটা মূলত শীতের সিজন, যে আমরা অক্টোবর এবং নভেম্বর মাসে এই বিটরুটটা আর কি ইয়ে করে থাকি, রোপণ বা আপনার চারা ফেলাই। সো এখন এই কৃষক কী করছে, অনেক লেট করে আর কি আপনার বলা যায় জানুয়ারি বা ফেব্রুয়ারি মাসের দিকে আর কি উনি এই বিটটা লাগাইছে। এখন দেখেন বিটের সাইজটা, এখন এপ্রিল মাস চলে, আজকে এপ্রিলের এপ্রিলের চব্বিশ তারিখ। সো দেখতে পাচ্ছেন বিটরুটের সাইজটা, দেখতে পাচ্ছেন। সো আমি আপনাদেরকে অনেকেই নিষেধ করছি, অনেকেই শুনেছেন, অনেকে বীজ নিয়ে তারপরেও ট্রাই করেছেন। এখন বলবো আপনারা রিকোয়েস্ট থাকবে, আপনারা কেউ বীজ এখন রোপণ করবেন না। দেখলে কিন্তু দেখতে পাচ্ছেন যে বিটের সাইজটা কিন্তু অনেক ছোট হয়ে যাচ্ছে। সো অবশ্যই আমাদের যদি কোনো তেমন হাইব্রিড জাত আসে যদি বারো মাস চাষ করার জন্য, তাহলে আপনাদেরকে অবশ্যই আমাদের ওবায়দুর পেজে, ওবায়দুর কালেকশন পেজে আপনারা আমাদের সাথে থাকবেন, সেখানে আপনাদেরকে আপডেট জানানো হবে। এছাড়া আর অনেকে কাঁচা বিটরুট চাচ্ছেন, তো এই দেখতে পাচ্ছেন এই যে কৃষকের যে ক্ষতি হয়েছে এবং আমাদের অনেক প্রজেক্ট কিন্তু অলরেডি শেষ হয়ে গেছে, এই কারণে আমরা কাঁচা বিটরুটটা আর দিতে পারতেছি না। সো এখন আমরা যেহেতু বৈশাখ মাস, এখন আমরা আম নিয়ে কাজ করতেছি। তো যাদের আম প্রয়োজন আছে তারা অবশ্যই আমাদের সাথে থাকবেন, আমাদের ওবায়দুর কালেকশন পেজে নক করবেন, সেখানে আম সংক্রান্ত বিষয়ে আপনাদেরকে আর কি হেল্প করা হবে। যদি কারো আম লাগে তাহলে সেখান থেকে অর্ডার করতে পারবেন। এছাড়া দেখতে পাচ্ছেন যে বিটটা, বিটের সাইজটা কিন্তু অনেক ছোটো, এ ধরা যায় যে আপনার সর্বোচ্চ হলে বিশ গ্রাম ত্রিশ গ্রাম ওজন, কিন্তু উনি অনেক দিন কিন্তু এখানে চাষ করছেন। দেখতে পাচ্ছেন অনেকগুলা গাছ এখানে কিন্তু দেখুন সারি করে সব মাল কিন্তু এরকম ছোট হয়ে গেছে। এখন আমরা এখানে যেটা যে কাজটা করতে পারি, আমাদের অবশ্যই সচেতন হতে হবে। এই বিটটা আমরা অবশ্যই অক্টোবর, অর্থাৎ যেহেতু শীতের সিজন, অক্টোবর নভেম্বর মাসে আমরা অবশ্যই রোপণ করব। আর এখান থেকে আপনারা, হ্যাঁ, আমরা আমরা যে কাজটা করেছি, বিটের যে স্লাইস এবং পাউডার, এগুলো আপনাদের জন্য সংরক্ষণ বা সংগ্রহ করে আমরা রাখছি। আমাদের ক্ষেত ছিল চারটা প্রজেক্ট, আপনারা অনেকেই জানেন যারা ওবায়দুর কালেকশন পেজের সাথে দীর্ঘদিন আছেন। সো তারা যদি প্রয়োজন হয়, যদি কারো প্রয়োজন হয় যে বিটরুটের শুটটা নেবেন এবং পাউডারটা নেবেন, তাহলে অবশ্যই ওবায়দুর কালেকশন পেজের থেকে আপনারা অর্ডার করুন। আশা করি আপনারা ভালো প্রোডাক্টটাই পাবেন। সো আজকে ভিডিও আমরা এখানে শেষ করছি। কাঁচাটা কিন্তু দিতে পারতেছি না, সরি, দেখতে পাচ্ছেন ক্ষেতের অবস্থা। সো এইভাবে আপনারা রোপণ করেন না, রোপণ করলে কিন্তু এইভাবে ক্ষতির সম্মুখীন হতে পারেন। সো আজকে ভিডিও এখানে শেষ করছি, আল্লাহ হাফেজ।